বুঝছো বুঝছো পুন্টিয়া, I love you Mohammad লেখছে বললাম না ফেসবুকে। হ্যালো দর্শক গাইস, তোমরা কে কোথার থেকে লাইভ দেখছো তাড়াতাড়ি চলে আসো।
হয়ে গেছে গা লাইফ আবার
তুমি দিছো খাইছে, হ্যাঁ খাইয়া লয়ে গেছে, হেলে হে লাগা গেছে।
হেবেটি বেরিয়ে গেছে না।
হ্যালো দর্শক আসসালাম, তোমরা গাইস তাড়াতাড়ি চলে আসো লাইভে, কে কোথা থেকে লাইভ দেখছো। হ্যালো গাইস, পুন্টির গাইস, পুন্টি গাইস, পুন্টির গাইস, লাইভে চলতেছে। বউ পুন্ডা পুন্টি ইউটিউব চ্যানেলটা প্রথম প্রথম অ্যাডভার্টাইজ দিল, ঈদ পারিও না, ভিডিও সারি না দেখা আল্লাহ। আসো আসো, কে কে লাইভে কথাবার্তি বলবা, আড্ডা দিবা, তাড়াতাড়ি আসে পড়ো। শরীরটা ভালো রে, গলায় টনসিল হইছে, সবাই রোয়া করো লাইভে এসে। কে কোথার থেকে লাইভ দেখছেন বলবেন। অবশ্য ফেসটা একটু ভালো দেখাচ্ছে না, গরমের দিন তো, তাই কোথায় থুয়ে এখানে লাইভ করতে হবে, লাইভ মোবাইল হাতে নিয়ে লাইভ করা যায় না, শরীরটা ভালো না। টন্সিল কম সবাই দেখো তো,
হ্যাঁ, আমার তো লাল গেছে গা, ফুলা গেছে গা।
ওই যে আবার গরম ভাত খাইছি না,
এটা গরম খাইলেন দরকার, গরম খাওয়ান দরকার বারো। আর একটা গরম খাই চলছে তো না।
কেমন গম আবার টনসিল বেটা রাতে অপারেশন করে ডর করে ভয় করে অপারেশনের কথা শুনলে আবার টাকা লাগবো না, বিশ হাজার টাকা লাগবো না, বিশ তিরিশ হাজার টাকা কই পাম আমরা?
চিন্তায় আছে।
জোগান লাগবো মাসে থেসাই আছি এমন লাগবো।
কে দিয়া বয়ে রয়েছে মাঝে কোনো এমন কোনো বড় লোক আছে দুনিয়াতে এখন? মানুষ এখন ওই যে মিজান বাইরা লইছে, ব্যাটার হুনে যায় বেটারা বয়ে থাকে। কত মানুষ টাকা লিগে চিকিৎসা করতে পারে না, হ্যাঁ গো দেওয়ার নাম নেই।
কোন মিজান ভাইয়া?
দেওয়ান একটা খাবার এই রাস্তায় বেচে, হে বেটার বগল যে ক্যামেরা বয়ে থাকে, কেক বেচে হে বেটার বগল যে বয়ে থাকে, হে বেটার টাকা দেয় না।
হুম হুম এবারে পাঁচশো দেখ হাজার দেখে এবারে টাকা দেখে
দেয় যে বেটা ভাইরাল, হ্যাঁ দা বেটা টাকা কামায়। আর আমরা তো অসুস্থ মরতাছি, কই থেকে যুগাম চিন্তা। টনসিল অপারেশন করতে বিশ হাজার টাকা লাগবে। বিশ হাজার টাকা হইলে টাকাটা
দেশ বিদেশ সবারটাই চাপ টাকা।
সবার দ্বারা চামু, সবার কাছে কই তুইব?
অচেনা মানুষের কাছে চাবি, আমার আমার একটা সমস্যা, আমার একটা
চীনা মানুষের কাছে চামু কই? চীনা যে কয়জন আছে ওর কাছে চাইতে দেখে পরীক্ষা নিরীক্ষা করে আল্লাহ আল্লাহ করে ভিতরে করে দেখে
আল্লাহ এমনি নিয়ে যেত গা, হেঁটে একটু ভালো। ওষুধ খাইলে এমনি গেলে ওষুধের দ্বারা হেঁটে ভালো না।
ওষুধ দেয়। ও না গেলে কই থেকে এটি কি করবো আল্লাহ জানে। কইছি কি আমার আগে অ্যাড্রেস ম্যাড্রেস দিতে হতো, হেলে লাইভে যাইয়া দেখি চ্যানেলটা ঠিক হয়নি। বিলাইটা কই গেল গা? টনসিলের লেগা চেহারাটা অন্যরকম হয়ে আছে, নষ্ট হয়ে আছে। হ্যান্দাই গোটা গাড়ি হ্যান্দাই সমস্যা কই ব্রিজের করে দেখায় আহি ঘাড়া কি করে ওষুধ দ্বারা ছোট তো, তারপর ওষুধের দ্বারা যদি যেত গা ভালো ওষুধ দিত। অ্যান্টিবায়োটিক আছে না ভালো আছে, আর জাউরা রাউর অনেক সময় আছে। আইসার ফুডটা বলো কত বছর ধরে হালায় না, আর টাকা তো ওষুধ
একশো একশো পাওয়ার অ্যান্টিবায়োটিক দিলেই ভালো।
পাঁচশো পাড়টা দিলে ভালো হতো।
না গেলে আবার এই মহাকালী যাবি, ওই তো ভালো এমনি।
সেই জায়গায় গেল বলো, সেই জায়গায় ঠাই রোগ পরীক্ষা তো সব আছে, টিকিট কাটলে।
হ্যাঁ, এই জায়গায় গেলে ভালো।
সেই জায়গায় তো ভালোই সিরিয়াল বহার আগে কি সুন্দর চেয়ারে দায়িত্বে লইয়া যা, হেরমই ডাক্তার নিয়ম।
হুম,
আর দূর থেকে গেছি তো ভালোই বহায় রাখছে সিরিয়াল, যত নাম্বার পড়ছে তত নাম্বার পরে ডাক দিস না।
সকাল সকালে গেলে এই জায়গায় গেলে ভালো।
সেই জায়গায় যা রোগ মাইরোগ সব পরীক্ষা করানো যায়। ওই যে গুলিস্তান যাইয়া পিসের বাসে উঠতে কইছে আমারে, ওই যে ইয়ে আছে না রনি ভাই আছে না হাতমা বলে তাড়াতাড়ি নিব।
হুম, ওই সাইডের দেওয়া উঠতে গেছে যেমন নামছিল না
হ হ জেনে নামছেন না, ওই যে যাত্রাবাড়ির থেকে উঠবো বাস ডাইরেক্ট যাবো না, ওরা ওরা তাড়াতাড়ি আর নিচে নেই গেছেন না, কয় এটি তো লোকাল, এটি তো এটি তো হ্যানে হ্যানে এর লেগা বলে এত দেরি হয়েছে, নাহলে বলে আয়া পড়তাম মহাখালী যাইয়া বলে সাতবার আটবার।
ওনি থেকে যায়। হ্যাঁ, আর যায় না
কয় জানেন না দেখে আপনি জিগাইবেন না। হ্যাঁ জিগাম, বিপদের সময় কারে পাই।
মহাকালী। এইটা ওই আমরা যে জায়গায় নামছি সেই জায়গাটার নাম কি? মহাকালী ওভারব্রিজ।
হ্যাঁ কাঁচা বাজার,
হ্যাঁ, এনে কইলি তো নামাই দিব ইয়ালা পাঁচালা।
মহাখালী ওভার ব্রিজ, কাঁচা বাজারের বগল থেকে নাইমা আবার তিরিশ টাকা নাই ভিতরে ওই জায়গায় যেতে, ওই জায়গায় গেলে পরীক্ষা করুন, ওই জায়গায়ও ঠাই রোগ আছে।
হ্যাঁ, আর পয়সা দা কথা লেগে যায় বলি
তো পয়সা দিতে করতে ওইটার আশা বয়ে থাকা লাভ আছে, অত দূরে গিয়ে যাওয়া যাবো? ব্রিজের ঘুরে যাবো, ওরা ব্রিজের গোড়ালারা এই টাকা দিয়ে বাইরে পরীক্ষা দিব, একটু টাকা লাগবে বেশি, ওকে পরীক্ষার রিপোর্ট মিপোর্ট দেখাইতে বলো।
লাগু রোগ দইরা ওষুধ দিলে কমে গেলে ভালো না।
আর ঠাই রোগের ওরা পরীক্ষা দিব, ওরাও ঠাই পরীক্ষা দিব বাইরে, টাকা দাও দিব ওরা তো আমি বেয়ে দেবো। নেক্সট তাহলে তো টাকা দিয়ে পরীক্ষা। মিটপুরে খালি নাটক, মিটপুরে কয় কয় কিছু না, ঘুমাইলে ঠিক হয়ে যাবে, ঘুমাইলেই ঠিক হয়ে যাবে। কয় লাইট মেরা কয় কি ছোট হয়ে যাবে এক বড় পবিচারে কয় তো ওই তো সুস্থ আছে এখন। আর বেডিরা কয় কাটতে, বেডিরা কয় কাটতে, বেড়ারা কাটতে কোনে বেড়া কত ওষুধ দিছিল অ্যালার্জি চুলকানি, আর দিছিল একটা ডোরো পাঁচশো টাকা দামের যে নিঃশ্বাস নেওয়ার লেগে, টাকা আসলো এলিগা ডোরোটা আইনি যাতে নিঃশ্বাস নিতে তোমার কষ্ট না হয় দিছিল।
শয়তান অনেক মধ্যে গাও গাতলামি করে বোঝো না, অনেক ডাক্তাররা
হ্যাঁ
না এটি বিপদের কাছে তুমি না পারলে আরেক জায়গায় যাইতে পারো।
মিরপুরে এই টিকিট দেখে আবার বড়টার কাছে গেলে বড় আবার দেখবো দশ টাকা গেল। হাজার হাজার মানুষ যা কুয়ার মতন না মিরপুরে সব ফুকুনি নেয় আবার ঠাবাইতে হস্তার লিগে দুই একটা পরীক্ষার লিগে। আগে এত হয়তো না অনেক সিরিয়াল পাওয়া যায় না মিরপুরে, দুনিয়ার আইসে এই ধারে সব বেডি ওই ধারে সব বেড়া, হ্যাঁ বেড়া গোড়া শেষ হয় বেড়ি গোড়া শেষ হয়। আল্লাহ এত দুইবার দুবার গেলাম, দুবার ঠাই রোগের ডাক্তার নাই, নাটক লাগাইছে। আসো আসো সবাই লাইভে আমরা কথা বলি, আসো আসো আমার ফোনটি লাইভ দেখবে, এসে এসে দেখে যাও, ফোনটি লাইভ দেখে যাও। টি আমার ফোনটি রে ফোনটি, পুন্টি আমার পুন্টি রে ফেস পুন্টি পুন্টি ও পুন্টি এদিকে হ বিলাই, আমার বিলাই পালি বিলাই রে খাওয়াই তাই না, টাকা পয়সা অভাব আছে, কি অভাব আইলো রে। আমার বন্ধু বন্ধু আছে আগে জানতাম
আগে মাসে যেই পাঙ্গাস কাটতো আর যেই পাঙ্গাসে
পাঙ্গাস মাসে ওরা বেচালা না পেটা পুরো।
কাটেন না মানুষ নেই, দুই এক দোকানে কাটিয়া দেয় আর সব কাটেন নাম দিলে শেষ।
হাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? হাই হাই হাই, গলার যন্ত্রণা।
না দিলে কোন মন দিলে দিল্লার মায়া কইলে টাকা টুকা পাঠাইব। গলায় টনসিলের সমস্যা, ব্যথা আছে, অনেক অসুস্থ, টাকা টুকা পাঠায়।
অঞ্চল ভালো হয় না, বেশি টাকা লাগবো।
হ দিব, ইয়ে দিব, ইয়েও দিব, নাম জানি কি ইকবাল মিয়ার কাছে চাইলে দিব। ডাক্তার দেখায় রিপোর্ট নিয়ে আইলে ইকবাল মিয়া কইছে রিপোর্ট আছে না, মানে হ্যাঁ ইকবাল মিয়া কয় যত টাকা লাগে এই হরমোন পরীক্ষা করতে হয় ই লাগে, হ্যাঁ দিব, মানে দেখা দিব, সিলি বানতে।
এই তো তো কর।